আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর Dr Yunus ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। অনেকে মনে করতে পারেন যে Dr Yunus সাহেবের অনেক প্রমোশন হয়েছে, তিনি আগে গ্রামীণ ব্যাংকের মোড়ল ছিলেন, এখন পুরা দেশের মোড়ল হয়ে গেছেন। তো এখানে বসে ঘি পরোটা মাখন খাইতেছেন, আরাম করতেছেন। কিন্তু আমি মনে করি তিনি সবচেয়ে বড় বিপদে আছেন তিনি। বরং গ্রামের একজন মানুষ, সে দিন আনে দিন খায়, যে তার এত টেনশন নাই, কিন্তু সব টেনশন এখন তার মাথায়। তো কিরকম শোনা যাচ্ছে তিনি যে কোনো সময় কিন্তু পদত্যাগও করতে পারেন। তো এটা কেন করতে পারেন, তার সম্ভাবনা কতটুকু, এই সম্ভাবনা দিন দিন প্রকট হচ্ছে। কারণ তার উপর এত চাপ, দেশে পুলিশ নাই, তারপরে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে বই দিতে পারতেছেন না, রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য চোখ রাঙাইতেছে, এমনকি যারা তাকে ক্ষমতায় বসাইছে তারাও তার দিকে চোখ রাঙাইতেছে, বিভিন্ন দিকে বিপদ ফেলতেছে। যার ফলে তাকে শোনা যায় তিনি নাকি অনেকবার বলেছেন যে আমাকে তোমরা ছেড়ে দাও, অন্য কাউকে দায়িত্ব দাও, মানে আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই। মানে বিপদটা এরকম, ছেড়ে দাও মা কেঁদে পাচ্ছে। এখন তিনি যতটুকু জানা যায় যে 31 জুলাই যে জুলাইয়ের যে বিপ্লব ঘোষণাপত্র হয়েছিল, সেই বিপ্লবের ঘোষণাপত্র জন্য তারা যে শহীদ মিনার সমাবেশ ডেকেছিল হঠাৎ করে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা, তাতে জনগণের মধ্যে একটা উৎকণ্ঠা দেখা দিয়েছিল যে কি হতে যাচ্ছে, তারা কি বিপ্লবী সরকার ঘোষণা করবে, সংবিধান বাতিল করে দেবে, এরকম। এবং এটা নিয়ে বিএনপির মধ্যে খুব ছড়িয়ে পড়ে এবং বিএনপির মধ্যে উৎকণ্ঠা ছিল যে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয় কিনা, মানে যখন তাদের মনে যা হয় তাই করবে তারা। তারা তো বিপ্লবী সরকার চাইলে 5 আগস্ট করতে পারত, কিন্তু তারা তখন করলো না। তো এখন হঠাৎ করে এসবগুলো করতেছে কেন, ঝামেলা। এবং তারা অনেকটা প্যারালাল সরকার, মানে সরকারকেও মানতেছিল না তারা। এবং তখন যতটুকু জানা যায় যে 30 ডিসেম্বর ইউনূস তিনজন ছাত্র নেতার সাথে বৈঠক করেন এবং এই যে বিপ্লবের যে ঘোষণাপত্র নিয়ে তারা যে 31 ডিসেম্বর যে কর্মসূচি দিয়েছিল, এইটাতে তিনি ব্যাকে বসেন, তিনি খুবই আপসেট হয়ে যান এবং তিনি বুঝতে পারেন যে এটা সরকারের জন্য চ্যালেঞ্জ, সরকারের বৈধতার জন্য চ্যালেঞ্জ, এবং সেটা যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারাই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে।
তখন তিনি একসময় হতাশ হয়ে তাদেরকে বলেন যে আমাকে ছেড়ে দাও, তোমরা অন্য লোক বসাও। এখন ছাত্ররা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক অনেক সময় সরকারকে বেকায়দায় ফেলছে। সংবিধান বাতিল, প্রেসিডেন্ট অপসারণ, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, তারপরে এদিকে আবার বিএনপিকে চোখ রাঙাইতেছে, তারা এসব বিচার দিতেছে, সবকিছু মিলা বেকায়দায় পড়ে যাচ্ছে সরকার। এখন ইউনুস সাহেব এদের সামলাবেন না অর্থনীতি সামলাবেন, না রাজনৈতিক দল সামলাবেন, না পররাষ্ট্র নীতি সামলাবেন, ভারত সামলাবেন? এখন তিনি তো রাজনীতির লোক না, তিনি এনজিও করা লোক, দেশে বিদেশ ঘুরে বেড়াইছেন। এখন হঠাৎ করে এত চাপ, তারপর তার বয়স বেড়েছে, এখন সবকিছু মিলে অনেকেই মনে করছেন যে এই স্টাইলে যদি ছাত্ররা চলে তাহলে তিনি যে কোনো সময় পদত্যাগের ঘোষণা দিতে পারেন, এবং এইরকম পরিস্থিতি তৈরি হলে দেশে বিরাট রাজনৈতিক সংকট তৈরি হবে, রাজনৈতিক অবস্থা প্রকট হবে এবং সেখানে একটা ক্যাসল তৈরি হতে পারে, হ্যাসল এই রাজনৈতিক দল মানুষের মধ্যে লুটপাট বেড়ে যেতে পারে। আপনারা জানেন এমনিতেই পুলিশ নাই, সেনাবাহিনী তাদেরকে ট্যাগ দিয়ে রাখছে। তো এখন সবার উপরে তো দেশ, আশা করি সবাই গণতন্ত্রের চর্চা করবেন, জোর করে চোখ রাঙিয়ে তো পলিটিক্স করা যাবে না। সবাই গণতান্ত্রিক ধারায় ফিরে আসবেন, তাহলেই দেশের মঙ্গল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।